নমস্কার বন্ধুরা, welcome to my Bangalir Rannaয়। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
অল্প সময়ের মধ্যে আলু টমেটো দিয়ে কাতলা মাছের কি করে পাতলা ঝোল রান্না করতে হয় সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, একটা আলু নিয়ে নিয়েছি কেটে, তেজপাতা, লবঙ্গ, এলাচ আর একটু জিরে, পরিমাণ মতো তেল, ধনে পাতা কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর আদা লঙ্কা বাটা। এবার আমি মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখবো।
আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেব।
তেলে এক এক করে মাছগুলো ভেজে নেব। এই গরমে এরকম কাতলা মাছ দিয়ে পাতলা ঝোল রান্না করলে দেখবেন গরম ভাতের সাথে খুব সুন্দর লাগবে খেতে। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে একটু উল্টে দিয়ে অন্য সাইড ভেজে নেব। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো তুলে ফেললাম। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমি লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আমি এবার কড়াইতে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু লবঙ্গ এলাচ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ একটু জিরে দিয়ে দিলাম। এবার আমি এগুলো একটু নাড়াচাড়া করে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম লঙ্কা আদার বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো,
আমি যে টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে খুবই কম মশলা দিয়ে এই রেসিপিটা করছি। গরমে এরকম রেসিপি খেতেই ভালো লাগে। একটু কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এবার মশলাটাকে সামান্য নেড়ে চেড়ে একটু জল দিয়ে দেব, না হলে মশলাটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে মাছের ঝোলের স্বাদটা ভালো আসবে না। এর জন্য এবার আমি আলু দিয়ে নেড়ে তারপর এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। আমি এখানে ছোটো বাটির দুই বাটি জল অ্যাড করলাম। ঢাকনা দিয়ে আমি এবার এটা ঢেকে দেব। একটু ঢেকে দিলে তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি এবার এক এক করে মাছগুলো দিয়ে দেব। অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি অ্যাড করলাম। আমি এখন এটা দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে ফেললাম। আমার রেসিপিটা পুরো রেডি। আজকের মতো এখানেই থাক। এরপরের দিন আমি আর এক নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।